প্রথমবারের মতো কূটনৈতিক সফরে জাপান পৌঁছেছে তালেবানের একটি প্রতিনিধি দল। এই সফর তালেবানের জন্য অত্যন্ত বিরল, কেননা দুই হাজার একুশ সালে ক্ষমতা ফিরে পাওয়ার পর থেকে আফগানিস্তানের আশেপাশেই তাদের সফর সীমাবদ্ধ ছিল। জাপান, চীন, রাশিয়ার সঙ্গে পাল্টা দিয়ে আফগানিস্তানে অবকাঠামো উন্নয়নে অংশ নিতে চায় জাপান, আর সে কারণেই তালেবান প্রতিনিধিকে আন্তরিকতার সঙ্গে গ্রহণ করেছে জাপান। জাপানের আসাহি শিম্বুন সংবাদপত্রের খবরে বলা হয়েছে, পররাষ্ট্রমন্ত্রী, শিক্ষা, অর্থনীতি ও স্বাস্থ্য কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত তালেবানের প্রতিনিধি দলকে রোববার এক সপ্তাহের সফরে দেশটিতে আমন্ত্রণ জানানো হয়েছে। তালেবান প্রতিনিধিরা মানবিক সহায়তা চাইবেন এবং জাপানি কর্মকর্তাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক নিয়ে আলোচনা করবেন বলে মনে করা হচ্ছে। তালেবানের অর্থ মন্ত্রণালয়ের উপমন্ত্রী লতিফ নাজারি এই সফরকে আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় সদস্য হওয়ার প্রচেষ্টার অংশ হিসেবেই বর্ণনা করেছেন। প্রতিনিধি দলে থাকা এই নেতা বলেছেন, আমরা একটি শক্তিশালী, ঐক্যবদ্ধ, উন্নত, সমৃদ্ধ আফগানিস্তান এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় সদস্য হওয়ার জন্য বিশ্বের সাথে মর্যাদাপূর্ণ সম্পর্ক চাই।